রান্না বান্নার আয়োজন চলতেছে, রান্না বান্নার আয়োজন চলতেছে। খুবই সাধারণ খাবার, খিচুড়ি আর
না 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 না, করো করো করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লাকড়ি আছে, লাকড়ি আছে কিনা?
গরম করেন তো একটু।
ডাল খিচুড়ি খাবো হচ্ছে কলা পাতায়। এটা স্পেশাল একটা ডাল খিচুড়ি, যত লঙ্গাই শুধু পাওয়া যায় এই ধরনের খিচুড়ি, ঠিক আছে। পাশে ঝর্ণা, ক্যাম্প সাইট হিসেবে ভালো। ও কাটাকাটি চলতেছে, আর কত দূর?
ডাউল একবার ধুয়ে ফেলেন।
রান্না বান্না চলতেছে।
অনেক আগুন। রান্না চুলা কি দুইটা নাকি? দুই জায়গায় রান্না হচ্ছে, ডাবল ডাবল রান্না।
না ডাবল না, শুধু একটা।
এক জায়গায় আলু রান্না হবে, আর এক জায়গায় কি রান্না হবে? আলু পুরাই খাবো নাকি? এটা লাঠির মধ্যে আলু,
আলু সব কাটা হয়ে গেছে। আমি এটা জানি
সব আলু কাটা হয়ে গেছে না? ডিম হলে খুব ভালো জমতো। আমাদের কুকিং সাইট, রান্না বান্নার সাইট না, কুকিং সাইট। কুকিং এর লিডার হচ্ছে রেজা ভাই, ভালো রান্না বান্না করে।
আমি না, দাদারাই কত ভালো পারে।
চুলা সম্ভবত এইটা, এই চুলাটা ইউজ করবো।
রসুনগুলো কাটে দিবেন না? রসুনগুলো রসুনগুলো দিবেন না?
ডাল সব দেন, সব দেন, মানুষ বেশি তো, পাঁচজন মানুষ না।
তাহলে সবগুলো দিয়ে দেন,
চাল সব দেন, ডাল সব দেন।
ডাউল সব দিয়ে দেন।
চাল কত আছে? আড়াইশো নাকি এক কেজি চাল?
হ্যাঁ, ডাউল চাউল এক কেজি,
এক কেজি, হ্যাঁ ঠিক আছে। হেভি খাওয়া দাওয়া হবে। সেই সেই
চাউল এক কেজি, খিচুড়ি বাইশে গেলে
কিসের বেঁচে গেলে এখানে বানার টানার আছে না, ওরা খাবে আর কি, সমস্যা নেই। এই গাছগুলো কি কাটছে নাকি? মনে হয় তো কাটছে, ভাঙা গাছ না।
না পড়ে গেছে।
আচ্ছা হ্যাঁ, পড়ে গেছে, শিকড় সব উপড়ে গেছে। ও কি রে ভাই, ক্লিয়ার হয় না, সমস্যা।
কি করেন? আরে মিয়া, এত কাহিনী করেন না, মাঝখান থেকে কাটেন। হ্যাঁ, সরি, কাটতে গেলে এক একটা পেঁয়াজের চলে যাবে। ওরা মানুষের কাছে খিচুড়ি খেতে পারে না, ভালো লাগে না। তাপের কোথায় মায়ের কাকারা ভালো খেলতে পারে না। কমায় কমায় রাখলে ভালো হতো।
দাও দাও করে আগুন আর একদিকে পানি। খাবারের জন্য পানিরও দরকার, আগুনেরও দরকার, দুটো বিপরীতমুখী জিনিস দরকার। খিচুড়ি বসানো হলো।
দেখছেন?
এই কাঁকড়া দেখি, কাঁকড়া একটা ভিডিও করি। কাঁকড়াটা পাইছেন? কাঁকড়াটা খাবেন নাকি?
হ্যাঁ, খাবো।
ও
এটা দিয়ে দিব, হ্যাঁ, দিয়ে দেবো।
কাঁকড়া শিকার চলতেছে অলরেডি। আর একটা চিংড়ি পাওয়া গেল, চিংড়ি আর কাঁকড়া।
এটা না তুমি সে কোপ কোপ খাওয়াটা না?
ও খোয়াটা, হ্যাঁ,
খুব খাওয়া মানে
আপনি কি করেন, কাটেন কেন?
ধরার জন্য চেষ্টা করেছিল।
থাক, সব যা আছে অনেক।
না, না মাথাটা ফেলতে হবে। পাথরের নিচে চিংড়ি আর কাঁকড়াগুলো লুকায় থাকে।
এই যে কাঁকড়া, ও ফাইন,
এই যে আর একটা বড় কাঁকড়া পাওয়া গেছে। প্রথমে কাঁকড়া ধরে নিয়ে তার শিরদাঁড়া ভেঙে ফেলতে হয় না? হ্যাঁ।
খামো কীভাবে বুঝতেছি না। সিদ্ধ করে?
সিদ্ধ করে খাই।
তাহলে এগুলোর উপরে কি হয়তো কি সাথে সাথে প্রাণ হরণ করা হলো নাকি খাওয়া হবে আদৌ?
না না, খাওয়া তো হবেই। যদি না খাওয়া হয় দাদারা নিয়ে যায় বাড়িতে খাবে, সমস্যা নেই।
ওইটার নিচে আছে নাকি? ওখানে একটা ওই পাথরটার নিচে। এই যে কি জানি এটা গেল
না,
মাছ।
চিংড়ি খাবো, চিংড়ি
ওই যে ওই যে ওই যে ওই যে কাঁকড়া, কাঁকড়া, ওই যে কাঁকড়া,
এটা ছোট।
ওই যে ওই তো ওই তো ছোট ওইটা। আচ্ছা আচ্ছা, ওই যে ওই যে কাঁকড়া ঢুকতেছে, ওই যে ওই যে কাঁকড়া যাইতেছে।
এই কাঁকড়া নিবো না। এই পাথরগুলো নিচে দেখেন, এগুলো নিচে দেখেন,
হুম,
আরো দু একটা থাকতে পারে।
পাথরের নিচে কাঁকড়া লুকায় থাকে। এই যে পাওয়া গেছে একটা। বড় সড়ো দেন দাদা। কি করতে হয় প্রথমে? মাথা ভাঙিয়ে ফেলতে হয়। বাজ হয়ে গেছে কেন জানি। কাঁকড়া তো বংশ এখান থেকে সব শেষ করে দিল। পরের বার কেউ এসে তো কাঁকড়া পাবে না এখানে।
আগুনে পুড়ে খাই ফেলবো।
পুরা তো কষ্ট করে, আগুনে পুড়ে খাওয়া কষ্ট করে। আগুনে পুড়ে খাওয়া যায় কেন? পুরাবেন কেন?
আর তো পাতিল তো নাই না।
ধরবেন কি দিয়ে?
ওই যে বাঁশগুলা চিকন করেন, চিকন করলে মোটাটা ঢুকানো যাবে।
এই ধরেন ধরেন ধরেন,
এই ট্যাংরা তো সরে দেন।
ভাঙেন ভাঙেন ভাঙেন। স্টিলের মগ টগ একটা আনতে চাইছিলাম আনতে, এটা আনলে কাজ হইতো
তাহলে কি করতেন? সেদ্ধ সেদ্ধ করতেন।
তাড়াহুড়ার মধ্যে। হ্যাঁ, স্টিলের মগ থাকলে বা গরম পানি করতাম, কাজ হইতো। তো
এগুলা কি এখন দিবে না নাকি পরে দিবে? খিচুড়ির মধ্যে আলু টালু?
এটি
হ্যাঁ
হ্যাঁ, এখনই তো দিতে হবে।
এখনই তো দিতে হবে, নাহলে সিদ্ধ হবে না।
পয়সা নেন।
রান্নার সম্বন্ধে আমাদের আইডিয়া একেবারেই নেই।
মুছে নেন, মুছে নেন, মুছে নেন, মুছে নেন,
হ্যাঁ
মিক্স করে নেন।
মুছে নেন, মুছে নেন।
বুঝি না, এটা নেবো, ভিতরে দিই, ভিতরে ময়লা নেই।
এদের ময়লা নাকি?
হলুদ লাগবে, তেল লাগবে। এর দাদারা মনে হয় কিছুই খায় না, বোঝা গেল। মরিচগুলো কি ফালা হয়েছে?
হ্যাঁ ভাঙ্গা আছে, সমস্যা নেই।
না ফাললে সমস্যা নেই,
যে ঝাল
যে ঝাল হয়। আলুর অবস্থা ভালো না।
দেন দেন,
কি ধোয়ায় নাই?
কিছু আলু নাহলে কমায় দেন।
তাহলে একটু এটা ফেলাম তো, এটা ফেলাম তো।
আরে ও তো ছিলাইতে হবে না, দূর নিয়ে জানেন, কিচ্ছু হবে না, দেন।
আরে ভাই এগুলো কিছু হবে না, গরমের মধ্যে এগুলো সব শেষ হয়, ক্লিয়ার।
না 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 ঠিক আছে, আলু নাহলে কিছু কমায় দেন, জায়গা হবে।
আরে সব চলে যায়।
হায় হায়, এ হে এ হে এ হে,
যাক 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 যাক,
মরিচটা বেশি হয়ে গেছে না?
আরে না ঠিক আছে, বাস বাস বাস,
ওই যে বেশি পানি কম দিলে আবার ইয়ে হবে না, সিদ্ধ মিদ্ধ হবে না।
দেন দেন,
নাড়াচাড়া নাড়াচাড়া দিতে হবে, ছুরিটা দিয়ে একটু নাড়াচাড়া দিতে হবে।
আরেকটু পানি দেন, আরেকটু পানি দেন।
পানি পড়ে।
বাকি আমাদের চামচ, তেল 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 হলুদ,
কাটান তো অল্প করে কাটেন। যে শীত লাগতেছে তার একবার খালি ভালো হতো।
হুম,
এই পলিথিনগুলো দিয়ে দিতাম পুরো যাক।
হ্যাঁ জ্বালা দিলাম এটা।
কাটলেন কেমন? এই যে বাধায় ফেললেন, বাধায় ফেললেন,
আরে ছোট কাটছি তো, আরো কাটবে। আমি তো মনে করছি আপনি ছোট পেয়েছেন।
না না কালকে লাগবে না আবার।
বাধায় ফেললেন।
আরো দেন, আরো দেন,
থাক,
হয়ে যাবে
বেশি হবে না, বেশি হবে না।
হয়েছে হয়েছে।
হ্যাঁ
কম হলে
আর হলুদ এতটুকু দেয় নাকি ভাই? দূর মেয়ে, ঠিক আছে।
হ্যাঁ মিয়া, বেশি হলুদ কম হলে সমস্যা নেই,
খিচলে খিচলে কম হলে সমস্যা নাই তো, টেস্ট
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
কম হলে সমস্যা নেই।
টেস্ট হয় না তো এটাতে হলুদে, খালি খালি স্বাদ হয়, স্বাদ হয় বলে, মানে কালার হয় আর কি।
হলুদের কোনো ই নেই, কালার নাই কালার হয়
চামচটাও জটিল, বাঁশের চামচ।
কি হইলো?
কিছু তো কিছুই জানি।
লাল হচ্ছে দেখবা
কতটুকু দিয়েছেন?
আর কি দেবো?
দেন, তেল আছে তো, একটু বেশি হলে সমস্যা নেই, খাইতে মজা লাগবে আর কি।
বাস বাস বাস।
মোটামুটি এখন সিস্টেমে রান্না চলতেছে। ঠান্ডাও লাগতেছে অনেক। এটি পাহাড়ি খিচুড়ি রান্না,
তুলতে পারিনি
ও লবণ তো দেওয়া হয়নি, লবণ দেন, লবণ।
উপর দিয়ে তুলতে হবে। এটা পাহাড়ি খিচুড়ি রান্না। চুলা হচ্ছে পাথর,
এই মাছ তো
লাকড়ি হচ্ছে বাঁশ, শুকনা বাঁশ, নারানি হলো
পাঁচজনের তো দেখি কতটুকু দিবেন।
হলুদ কি আরো লাগবে?
পাঁচজন, ওকে ওকে, আর না না,
নারানি,
হ্যাঁ ঠিক আছে,
নারানি হিসেবে চামচ ইউজ করতে পারেন, সরি নারানি হিসেবে বাঁশের খোল ইউজ করতে পারেন।
বেশি হলে সমস্যা, কম হলে থাকবে।
হলুদ কি আর একটু দেবো?
থাক, লবণ বেশি হলে একটু খারাপ লাগে।
কালার আসে না,
আবার কম আসছে,
কালার কম এসে।
লবণ মানে একটু কমই হয়েছে।
দেন হলুদ দেন, তাহলে
কতটুকু দিচ্ছেন?
হ্যাঁ দিব হলুদ
হলুদ দেন একটু দেন।
কতটুকু কতটুকু দিচ্ছেন লবণ?
দুই চামচ
না না না, অনেক কম হয়েছে।
কালার কম হয়েছে বলতেছি,
আর একটু আর একটু আর একটু লবণ লাগবে।
দিব,
হ্যাঁ দেন,
লবণ কিন্তু দেওয়া হয়েছে অনেক, দেখছেন?
দুই চামচ মানে কতটুকু দেখি
পরে দেওয়া দুই চামচ আর এক আর এক চামচের অর্ধেক, অর্ধেকের একটু কম।
আলা
দেখি একটু।
এই যে চামচ, এই যে চামচ,
এরকম করে দুইবার দেওয়া হয়েছে।
না না, কম, অনেক কম।
এই যে হলুদ
আর একটু অর্ধেক দেন, অনেক কম হয়েছে।
দিব।
হ্যাঁ
হলুদ আর একটু দিয়ে দিই আমি।
হলুদ দেন একটু।
হ্যাঁ, হলুদ দিতে পারেন।
হলুদের কিনা হলুদ তো কালার হচ্ছে না।
আর ঢাকনি হিসেবে কলা পাতাও ইউজ করা যায়। আচ্ছা, ওগুলার ব্যবস্থা করেন, নাহলে ওগুলো নষ্ট হয়ে যাবে।
এটি
চাকু চাকুতে ঢুকান, চাকুতে গাঁথেন, চাকুটার মধ্যে গাঁথেন, এটা গেঁথে আগুনে দেন।
হুম
কি করবেন আপনারা?
আচ্ছা দাদা সিস্টেমটা আরো ভালো, মুখটা লাগাই দেওয়ার জন্য জটিল, অনেক কিছু শিখতেছি আজকে। যে জটিল একটা বুদ্ধি লাগছে না? না না লাগছে না দাদা, এদিকে দেন, এদিকে বাতাসের উল্টা দিকে দেন। হ্যাঁ লাগছে, এখন এবার লেগে গেছে। হুম
দেন আপনি ধরেন,
হুম হয়েছে, সুন্দর হয়েছে, জোস একটা বুদ্ধি।
মাথা ব্যথা করছে। এটা গেলে ভালো হতো। ঠিক করতেছি তো।
কাঁকড়ার বারবিকিউ আগুনের মধ্যে দেন ডিরেক্ট। দাদা কোনটি আছে নাকি? চিকন বাঁশ, চিকন বাঁশের মধ্যে ওটা ঢুকায় এখানে আগুনে পোড়ানো যাবে। আপনারা কেমনে খান এটা?
হ্যাঁ,
কেমনে আগুনে পোড়ায় রাতে রান্না করে?
রান্না করা। হুম।
ও তো মশলা পাতি দিবে।
তেলের সাথে বাজি করা যায়, তেল বাজি করা করা যেত।
হুম, তেলের পর ভাজি,
হুম, এটা
তেলের পর ভাজি করার মধ্যে বাতাস চলে গেছে।
জীবন্ত জিনিস অবশ্য পুরানো ঠিক না, তো জীবন
জীবন তো না মরে গেছে।
মরে গেছে, ওই হাত পা নাড়া যাচ্ছে।
ওটা এমনি রিফ্লেক্স করে, ওটা সমস্যা নেই। গরমের কারণে হইতেছে।
আচ্ছা
তাহলে ওটা তো সাদা গেছে। তারপরে তো খাওয়া দাওয়া।
আসলে উনি নতুন ভাবে কেমনে রান্না করতে হয় খিচুড়ি পাহাড়ে জঙ্গলে, এটা উনি আইডিয়া দিতে পারে।
আপনি আবার কেকা চৌধুরী দিচ্ছেন না নাকি?
কেকা ফেরদৌসি নাকি কেকা চৌধুরী কে জানি।
কে কে হয়?
চামচ হিসেবে হচ্ছে বাঁশ, ঢাকনি হিসেবে কলা পাতা, ঠিক আছে, চুলা হিসেবে পাথরের চুলা, আর পানির উৎস হিসেবে এইটা। শেষ, আপনার রেসিপি শেষ, আপনার খিচুড়ি তৈরি হওয়া শেষ, ঠিক আছে। চাইলে ডাইলে খিচুড়ি খুবই মজা খাইতে।